এটা কি আসলে আপু?
চা ভাইয়া, গণভবন থেকে আমরা চা হইতে পারে।
দেখেন রাস্তায় এটা কিভাবে নিয়ে যাবে আমি বুঝতে পারছি না। হুন্ডায় টেনে টেনে এখন ওনারা নিয়ে যাওয়ার চেষ্টা করছে। দেখুন ওনার কাছে আমি এই রাজহাঁসগুলো দাবি করছিলাম, ফার্স্টে আমার কেউ রাজহাঁস দেয় নাই। এই দেখেন রাজহাঁস, ওই আমার একটা রাজহাঁস দিয়া যান। এই চিংড়ি মাছ দেখেন বাইচে আছে। সালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে আবার ঈদ মোবারক। দেশে এখন ঈদের মতো পরিস্থিতি চলছে, আপনারা জানেনই ইতিমধ্যে কি হয়ে গেছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, দুঃখিত মাননীয় বলবো না, প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছে। এই জন্য দেশের মানুষ, ছাত্র জনতা সবাই খুব খুশি। এখন আমরাও বের হয়েছি এই বিজয় উল্লাসে নিজেদেরকে অংশীদার করার জন্য। কিন্তু আমরা যা বের হয়ে দেখি কি, সবাই হচ্ছে গণভবন থেকে প্লেট, এই যে সবাই যাচ্ছে দেখেন, গণভবন থেকে প্লেট, চেয়ার, টেবিল যা পারছে সব কিছু উঠিয়ে নিয়ে চলে আসছে। এটা দেখে সবাই অনেক মজাও পাচ্ছে, আবার অনেক উচ্ছ্বাসিত হচ্ছে। আবার দেখলাম সেখানে একজনের কাছ থেকে একটা চেয়ার কেড়ে নেওয়া পর্যন্ত হয়েছে। অনেক আনন্দ হচ্ছে এখানে। এই দেখেন কত মানুষের ঢল, সবাই কিন্তু হচ্ছে এখন রাজপথে নেমে গেছে। আমরা এখন যাচ্ছি বিজয় মিছিলে অংশগ্রহণ করতে। আসেন একসাথে বিজয় মিছিলে অংশগ্রহণ করি। সত্যি বলতে আজকে কিন্তু আমরা সেই স্বাধীনতার খোলা বাতাসটা উপভোগ করতে পারছি। আজকের আজকের ওয়েদারও কিন্তু একদম অন্যরকম। সবাই দেখতে পাচ্ছেন কত উৎসুক জনতা। এই যে আমার এক ছাত্রী এসে পড়েছে, কেমন আছো তুমি বলো?
খুব ভালো আছে, খুব ভালো।
একটা স্লোগান দাও। হ্যাঁ হ্যাঁ স্লোগান দাও। ওরা আমাকে চিনতে পারছিল না, ওরা কিন্তু আমার স্টুডেন্ট। যাই হোক চিনতে পারছে যে আন্টি আমাকে একটা চকলেট দিচ্ছে, অনেক ধন্যবাদ। তো একটা স্লোগান দিয়ে যাও। যাই হোক ওরা আমার স্টুডেন্ট ছিল, স্টুডেন্ট আর পুরো পরিবার সহ দেখলাম আসছে, সবাই আনন্দ করতেছে। যাই হোক অনেক মজা হচ্ছে। চলেন আরো কিছু দেখা। দেখেন গণভবন থেকে আরো কিছু নিয়ে আসতেছে। ভাই একটু উঁচু করেন ভাই, দেখেন টিভি খুলে নিয়ে আসছে ইনারা। তো আজকে লটারি জিতে বলছে, টিভি খুলে নিয়ে আসছে ইনারা। ভাই দেখেন চিংড়ি মাছ নিয়ে চলে আসছে। ভাই ভিতরে কি কি মাছ আছে?
গর্বিত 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 ভাই, এটা স্মৃতি হিসাবে রাখা যাবে, স্মৃতি হিসাবে, স্মৃতি হিসাবে।
ভাই চিংড়ি মাছটা আমরা দিয়ে দেন, অনেক ফেভারিট ভাই। চিংড়ি মাছ পড়ে যাবে তো। এই ভাই চিংড়ি মাছ দেখেন বাইচে আছে, সবগুলো বেঁচে আছে দেখেন, পুকুরে চিংড়ি মাছ ছাড়ে নাই।
হ্যাঁ, এটা প্রেগনেন্ট, প্রেগনেন্ট, এটা প্রেগনেন্ট।
দেখেন সবাই চেয়ার নিয়ে নিয়ে যাচ্ছে, একই সিন সব জায়গায়। আমার রাজহাঁস, আমি বলছিলাম আমার রাজহাঁসগুলো দিতে, ওরা আমার রাজহাঁস দেয় নাই। দেখেন আমার রাজহাঁসগুলো নিয়ে যেতেছে। আমি এই রাজহাঁসগুলো দাবি করছিলাম, ফার্স্টে আমার কেউ রাজহাঁস দেয় নাই। এই দেখেন রাজহাঁস, ওই আমার একটা রাজহাঁস দিয়া যান। এই দেখেন রাজহাঁস। সবার প্রথমে আমি রাজহাঁসের দাবি করছিলাম, কিন্তু আমাকে কেউ রাজহাঁস দেয় নাই। দেখেন সবাই রাজহাঁস নিয়ে যাচ্ছে। এই একজন দেখেন, এক ভাই কবুতর নিয়ে আসছে। এই দেখেন কবুতর, গণভবনের কবুতর। এই দেখেন রাঁধুনিদের কি কাজ, মশলা নিয়ে চলে আসছে। এটা কি আসলে আপু?
চা ভাইয়া, গণভবন থেকে আমরা চা হইতে পারে।
দেখেন চা নিয়ে চলে আসছে, চা খাবে সকালবেলা, গণভবনের চা। গণভবনের চা দিয়ে হবে সকাল শুরু।
এই দেখেন রাস্তার ভিতরে পানির ট্যাঙ্কি নিয়ে আসছে, হুন্ডাই করে পানির ট্যাঙ্কি টেনে টেনে নিয়ে যাচ্ছে। দেখেন বাড়ির ছাদের পানির ট্যাঙ্কি, মদিনা পানির ট্যাঙ্কি তারা নিয়ে যাচ্ছে রাস্তায়। এটা কিভাবে নিয়ে যাবে আমি বুঝতে পারছি না, হুন্ডাই টেনে টেনে এখন ওরা নিয়ে যাওয়ার চেষ্টা করছে। দেখুন ওনারা এটা ঘুরিয়ে ফেলছে, পানির ট্যাঙ্কি পর্যন্ত খুলে নিয়ে আসছে। গণভবনের ইট পর্যন্ত আছে নাকি আমি জানি না, সব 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 খুলে নিয়ে আসছে ওনারা। গাইজ আমি কথা বলতে বলতে হাঁপায় গেছি, দেখতেই পাচ্ছেন গণভবনের পানির ট্যাঙ্কি নিয়ে আসছে। এটা হচ্ছে বাইকের সাথে বাঁধায় নিয়ে যাওয়া হচ্ছে। এই দেখেন হেসড়ে টেনে হিসড়ে যা বাঁচে সেটাই নিয়ে ওনারা বিক্রি করে দিবে হয়তো। এটা বিক্রি করা ছাড়া কোনো উপায় আমি জানি না আছে কিনা। এ দিনদারে হরিলুট হচ্ছে, হরিলুট। এই দেখেন আমার পিছনে কত বড় গণজোয়ার যাচ্ছে। এটা কিন্তু বিজয়ের মিছিল বন্ধুরা, সবাই লাইন ধরে ধরে যাচ্ছে। দেখেন সবাই কই রিক্সা নিয়েছে, এক ভাই আমাদের ফুল উঁচু করে দেখাচ্ছে। এই গণজোয়ার আসলে অনেক স্বস্তি দিচ্ছে নগরবাসীকে। দেখুন একজন ট্রলি নিয়ে এসেছে, এই দেখুন ট্রলি নিয়ে এসেছে গণভবন থেকে, ট্রলি নিয়ে চলে যাচ্ছে, যে যা পারছে সব কিছু নিয়ে নিয়ে চলে যাচ্ছে। এক ভাই দেখেন মশা মারার র্যাকেট পর্যন্ত নিয়ে চলে আসছে, মশা মারার র্যাকেট, সাউন্ড সিস্টেম, কি একটা অবস্থা। একজনকে আমরা দেখতে পাচ্ছি ভাঙা চেয়ারও ছাড়েনি, ভাঙা চেয়ারটা উঠিয়ে নিয়ে চলে এসেছে গণভবন থেকে। কি একটা অবস্থা।
স্বাধীন করলাম,
আবারও স্বাধীন হয়েছে Bangladesh two point O, Bangladesh two point O.
আবার আমরা স্বাধীন করলাম, একাত্তরের স্বাধীনতা দুই হাজার চব্বিশ সালে স্বাধীন করলাম।
দুই হাজার চব্বিশে রাজাকার শেখ হাসিনা, জনগণ আমাদের এটাই বলছে। গণজোয়ার দেখুন কি অবস্থা এখানে হয়ে গিয়েছে আগারগাঁতে। লোকেশন চেক, আমি এখন আছি আগারগাঁতে মেট্রো রেল স্টেশন স্টেশনে কিছুটা দূরে। দেখুন কি অবস্থা এখানে হচ্ছে, কত জন। একজন দেখতে পাচ্ছি ফ্যান নিয়ে আসছে, গণভবন থেকে ফ্যান নিয়ে আসছে একজন। ওই দেখেন একটা খাট নিয়ে আসছে, প্রধানমন্ত্রীর গাড়ি সাফ করার ঝুড়িটা পর্যন্ত সে নিয়ে চলে এসেছে। মানুষের এত ক্ষোভ। এই দেখুন অনেক একজন একজন অনেক বড় দান মারছে, সে এমন বড় দান মারছে যে সুপার সেট নিয়ে চলে আসছে। দেখেন অটোর মাথায় একটা সুপার সেট নিয়ে চলে আসছে। গণভবন, গণভবন, এ সুপার নিয়ে আসছে, ভাই সুপারটা অনেক সুন্দর হয়েছে। এই দেখেন চেয়ার নিয়ে আসছে। মানুষের যে কি ক্ষোভ, সবকিছুর আজকে বহিঃপ্রকাশ হচ্ছে, সবকিছুর বহিঃপ্রকাশ হচ্ছে। দেখেন সবাই একটা একটা করে নিয়ে আসছে। আপনারা পাবলিকের উৎসাহ আনন্দ চেক করতে পারছেন, কত কত আনন্দিত তারা। একটি ইট হলেও তারা খুলে খুলে নিয়ে আসছে গণভবন থেকে। সব আক্রোশ আজ তারা একসাথে দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন একজন ফ্যান নিয়ে আসছে গণভবনের কোনো রুমের থেকে। এই দেখুন একজন ফ্যান নিয়ে আসছে, সে ফ্যান নিয়ে বিজয় মিছিল করতে করতে আসছে। অলরেডি আমার গলা কিন্তু গাইস ভেঙে গেছে, আমি কথা বলতে পারছি না। এই দেখুন একজন লাইফ জ্যাকেট নিয়ে চলে আসছে। এই দেখেন একজন মুরগি নিয়ে আসছে। ভাই একটু মুরগিটা একটু দেখা যান। এই দেখেন গণভবন থেকে একটা মুরগি নিয়ে আসছে। ভাই বি চিহ্ন দেখাচ্ছে, ভাই মুরগি জিতে গেছে। জিনিসপত্র নিয়ে চলে আসছে, মাছ ধরা জিনিসপত্র নিয়ে চলে আসছে। এগুলো দিয়ে শেখ হাসিনা তার পুকুরের মাছ ধরতো, সেগুলোর ভিতরে আবার গিফটও আছে দেখতে পাচ্ছেন। এগুলো সব নিয়ে আসা হয়েছে। এই দেখেন একজন কুদাল পর্যন্ত ছাড়ে নাই, কুদাল নিয়ে চলে আসছে।
এটার দাম এক কোটি টাকা,
এক কোটি টাকা নিলামে তুলছে।
এটার দাম এক কোটি টাকা।
শেখ হাসিনা পালাইছে, আমরা অনেক খুশি। শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা পালাইছে।
এই যে গণভবন থেকে একটা নতুন জিনিস নিয়ে আসছে, নতুন গুনতি দুইটা আনছে। ও আপনি দিচ্ছেন। একজন দেখেন তেল নিয়ে আসছে গণভবন থেকে। ভাই এই তেল কি ইউজ করে নাকি?
ইউজ করা, হ্যাঁ।
হ্যাঁ। দেখেন একটা গাছও কেউ ছাড়ছে না, গাছ নিয়ে আসছে গণভবন থেকে। গণভবন,
পালাইছে, আমরা জিতে গেছি।
ইয়েস আমরা জিতে গেছি। ইয়েস, সবার মুখে একটা কথা, ছাত্র জনতা জিতে গেছে। এখানে একজন পাতিল নিয়ে চলে আসছে মাথায় করে। এই পাতিল দিয়ে গণভবনে রান্না করা হতো শেখ হাসিনার জন্য। একজন চেয়ার উল্টা করে নিয়ে আসছে, যেটা আপনাদের আগেও দেখাইছি। ভাই টিভি নিয়ে আসছেন, ভাই হচ্ছে বাম্পার ফলন বিক্রি করছে, লটারি জিতে গেছে। ভাই যে শাড়ি নিয়ে আসছেন, এটা কি আপনার বউরে দিবেন ভাই?
একটা বেশ সারে দিব।
এই দেখেন ভাই কিন্তু টিভি নিয়ে চলে আসছে। ভাই হচ্ছে পুরা জিতছে, কিন্তু ভাই মুখ দেখাইতে চাইতেছে না। আমরা দেখতে পাচ্ছি এদিকে আরো জনমানুষের ঢল আসছে, যারা গণভবন থেকে অনেক কিছু নিয়ে নিয়ে আসছে। আপনাদেরকে দেখাই, দেখেন কম্পিউটার খুলে নিয়ে আসছে, জেনারেটর খুলে নিয়ে আসছে, যা পাচ্ছে সব নিয়ে আসছে, সব গণভবন থেকে খুলে খুলে নিয়ে আসছে। এই দেখেন কাঠের একটা বাক্স নিয়ে চলে আসছে। সবাই দেখেন কত উল্লাসিত ভাবে আসছে। দেশ স্বাধীন হয়ে গেছে, বাংলাদেশ টু পয়েন্ট ও। দেখেন কত মানুষের গণজোয়ার, সবার হাতেই পতাকা, নাইলে গণভবনের সম্পদ। ইয়ে
কি আছে?
দেখেন একটা লাগেজ নিয়ে চলে আসছে, লাগেজের ভিতর কি আছে ভাই কিন্তু জানে না, তাও লাগেজটা নিয়ে চলে আসছে। গণভবন থেকে টেলিফোন নিয়ে আসছে এই ভাইটি। ভাই তারগুলোকে গণভবন থেকে আনা, একদম নতুন নতুন ইনটেক গণভবন থেকে নিয়ে আসা হয়েছে।
শেখ হাসিনা কিন্তু গতকাল বলেছিল আমাদের গণভবন।
মোদি ফোন ধরে না।
এক ভাই কিন্তু চেয়ার নিয়ে যাচ্ছে। ভাই গণভবন থেকে আনছেন চেয়ারটা?
হ্যাঁ হ্যাঁ, গণভবন থেকে আনছি।
এই চেয়ারটা করবেন কি?
এটা স্মৃতি হিসাবে থাকবে আর কি।
দেখেন গাইস কত বড় একটা এসি খুলে নিয়ে যাচ্ছে, গণভবনের এসি। দেখেন সেই এসি খুলে বাসায় নিয়ে যাওয়া হচ্ছে। ভাই আপনারা জিতছেন, লাখ টাকার এসি পাইছেন।
গাইস, গণজোয়ার আসছে আর আমরা দেখতে পাচ্ছি সবাই কত কিছু নিয়ে নিয়ে আসছে। দেখেন একজন টেবিল নিয়ে চলে আসছে, পড়ার টেবিল পর্যন্ত, এগুলোও নাকি গণভবনে ছিল। দেখেন সবাই মাথায় করে চেয়ার নিয়ে আসতেছে, পুরা হরিলুট হয়ে গেছে এখানে, হরিলুট। আমরা আবারও একটা বড় গণজোয়ার আসতে দেখছি। এই দেখেন সবার হাতে এখন কত কিছু নিয়ে আসতেছে ওনারা। এই দেখেন সেলফ ডিফেন্স পারপাস একটা লাঠি ইউজ হইতো গণভবনে, সেই লাঠিও খুলে নিয়ে চলে আসছে।
আমরা সবাই আছি।
উৎসুক জনতা দেখতে পাচ্ছেন, এই দেখেন পুলিশের বুট একজন খুলে নিয়ে চলে আসছে, জানি না কোন হতভাগা পুলিশের দুই পায়ের বুট ওনারা খুলে নিয়ে চলে আসছে। এই দেখেন কত বড় ম্যাট্রিক্স নিয়ে যাচ্ছে, ম্যাট্রিক্স সব উঠায় উঠায় নিয়ে আসতেছে। দেখেন উৎসুক জনতার কি অবস্থা, পুরা শ্রীলঙ্কার মতো অবস্থা হয়ে গেছে। দেখেন কোদাল নিয়ে যাচ্ছে একজন, মাটি খোঁড়ার কোদাল। দেখেন গাছ নিয়ে আসছে, দুই আপু গাছ নিয়ে আসছে। এ হচ্ছে বিজয়ের উল্লাস, সবাই আজকে বিজয়ের আনন্দে মেতেছে। তারা যুদ্ধ শেষে তাদের গনিমত নিয়ে যাচ্ছে, তা একটা ছোট বেদেনা হোক, একটা প্রিস হোক। এই দেখেন ভাই তো আরো বড় জিনিস নিয়ে আসছে, নাকি ছাত্রলীগের নাকি ভাই? ছাত্রলীগের জিনিস নিয়ে চলে আসছে। দেখেন এখন সবাই বাড়ি ফিরছে তাদের গনিমত নিয়ে, তারা সবাই এখন উল্লাসের সাথে বাড়ি ফিরতে পারছে। বাংলাদেশ আবারও স্বাধীন হয়েছে, বাংলাদেশ টু পয়েন্ট ও। আসলে সত্যি বলতে আমার আর চিল্লানোর শক্তি নাই, ওনারা এত কিছু নিয়ে আসছে আর আমি এত খুশি, এক্সপ্লেন করতে পারতেছি না। দেখেন শেষই হচ্ছে না, গণভবনে এত সম্পদ লোকজন নিয়ে আসতেছে, শেষই হচ্ছে না। দেখেন আরেকজন মাথায় করে চেয়ার নিয়ে যাচ্ছে, মানে কি দিয়ে শুরু করবো আর কি দিয়ে শেষ করবো বুঝতে পারছি না। দেখেন একজন কম্পিউটার টেবিল নিয়ে যাচ্ছে, ও গণভবন থেকে এটা নিয়ে আসা হয়েছে পড়ার টেবিল, আমি জানি না গণভবনে কে পড়তো। দেখেন আরও আসতেছে, জনস্রোত আরও আসতেছে, সবাই এত খুশি আর কি বলবো। এর ভিতরে অনেকেই আছে আন্দোলনকারী। এই দেখেন একজন কড়াই নিয়ে আসছে, দেখেন কড়াই নিয়ে আসছে। এই কড়াইতে কি রান্না করে খাবেন মনে করছেন?
কিছু খান না, এটা ইতিহাস, রক্তের বিনিময়ে এটা আনছি, এটা স্মৃতি হিসেবে রেখে দিব।
এটা এটা স্মৃতি হিসেবে রেখে দিবেন, ব্যবহার করবেন না তো।
এটা হ্যাঁ, এটা স্মৃতি হিসেবে রেখে দিব। পালাইছে, পালাইছে, পালাইছে।
আর এদিক থেকে দেখেন আরো আসছে, প্লাস্টিকের একটা চেয়ার, ন্যূনতম চেয়ার পর্যন্ত ছাড়া হয়নি, সব কিছু নিয়ে নিয়ে আসা হচ্ছে। দেখুন গাছ নিয়ে আসা হচ্ছে, জনতার এত ঢল এখনো ওই সাইড দিয়ে দেখেন যাচ্ছে, গণভবনে যাচ্ছে। এই দেখেন ফুল নিয়ে আসছে, ফুল। ও এখনো দেখেন ওইখান দিয়ে যাচ্ছে গণভবনের দিকে। ওনারা গণভবনে কিছু লুট করার জন্য যাচ্ছে, পাবে কি পাবে কি পাবে না জানি না, কিন্তু এদিক থেকে সবাই আসছে। এরা হচ্ছে গণভবন থেকে লুট করে আসছে। দেখুন সবাই চেয়ার, কেউ পারলে কম্পিউটার সব নিয়ে আসা নিয়ে আসার চেষ্টা করছে। দেখেন আমি আবার দেখেছি অনেকে কিন্তু এইখান থেকে দাঁড়িয়ে এই জিনিসগুলো ছিনতাই করার ট্রাই পর্যন্ত করছে, অনেক কিছু ছিনতাই হয়ে গেছে এখানে এসে, এটা অবশ্য ঠিক হয়নি। এই দেখুন সবাই হাত নাড়িয়ে নাড়িয়ে শুভেচ্ছা জানাচ্ছে। এই শুভেচ্ছা আমার পেজে সবার ভিউ, সব ভিউয়ার্সদের সবাইকে ভালোবাসা। দেখুন সবাই আসতেছে, আরো মানুষ আসছে, সবার হাতে কিছু না কিছু আছে, সবাই হাত নাড়িয়ে নাড়িয়ে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছে, বিজয়ের শুভেচ্ছা। বাংলাদেশ টু পয়েন্ট ও, নতুন বাংলাদেশ দেখার জন্য আমরা সবাই অপেক্ষা ছিলাম, সবাই অপেক্ষায় ছিলাম এটা নতুন সূর্য উঠবে, নতুন সূর্য উঠে গেছে। সবাইকে দেখতে পাচ্ছি, দেখুন মাথায় করে আবারও চেয়ার নিয়ে এসে
Bangladesh, Bangladesh,
Bangladesh two point O, Bangladesh two point O. আমরা আবারও দ্বিতীয় বাংলাদেশ দেখতে পারলাম। দেখুন ছোট্ট একটা গাছও নিয়ে এসে, এই দেখেন উনি কি রিমোট পাইছে, টিভি কোথায়?
টিভি না,
মেডেল নিয়ে চলে আসছে দেখেন। এটা পুরো একাত্তরের বিজয়ের মতো। একাত্তরের সময় আমরা যা দেখেছিলাম সবাই রাস্তায় এরকম হাত দিয়ে উচ্ছ্বাসিত করছিল, তখন ইন্ডিয়ান আর্মি যাচ্ছিল, কিন্তু আজকে ইন্ডিয়ান আর্মি নেই, আজকে আছে আমার দেশের জনগণ, আমার দেশের জনতা। আপনারা দেখতে পাচ্ছেন সবাই এখনও কিন্তু আসছে। আমি বুঝতে পারছি না গণভবনের ভিতরে আসলে কত সম্পদ ছিল, সব সম্পদ নিয়ে আসতেছেই তো আসতেছে, সম্পদ এখনও শেষ হচ্ছে না। দেখুন সবাই একটি গাছের ফুল পর্যন্ত ছিঁড়ে আনা হলেও নিয়ে আসছে, ছিঁড়ে আনছে। সবাই আমাদেরকে হাই দিয়ে হাত নাড়িয়ে উচ্ছ্বাসিত করছে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ এই বিজয়ে সামিল হওয়ার জন্য। একজন এই দেখুন একজন এসি ভাঙাচোরা এসি হলেও সেটা খুলে নিয়ে আসছে। দেখলাম একজন পুলিশের ক্যাপ নিয়ে চলে আসছে, পুলিশের একটা ক্যাপ পাইছে গণভবনে, সেটা উঠায় নিয়ে একটা পরে চলে আসছে। এই দেখুন আরো কত লোক আসছে। বিজয়ের উল্লাসে আজকে কোনো সহিংসতা দেখতে পাচ্ছি না, কোনো ক্রিকেটার, কোনো সন্ত্রাসী কাউকে এখন পর্যন্ত দেখা যায়নি। বিজয়ের ইতিহাসে সবাই এখন উচ্ছ্বাসিত আছে, পরিবেশ এখনো স্বাভাবিক আছে, কোনো হতাহত আমরা দেখতে পাচ্ছি না। বিজয়ের উৎসবে সবাই জয়েন করেছে, আমি নিজেও চলে এসেছি জয়েন করার জন্য। সবাই দেখেন একটি তরকারি হলো, এই যে আপা কি নিয়ে আসছেন এটা? বেগুন আর এটা কি?
বেগুন আর ওই যে দুন্দল, ইলিশ মাছ দিয়ে পাক করবো।
দেখেন ইলিশ মাছ দেবে, ইলিশ মাছ পান নাই?
ইলিশ মাছ না, সবাই নিচে গা।
একটা ছোট সবজি হলেও, একটা আলু হলেও, একটা বেগুন হলেও নিয়ে আসছে।
হাসিনার গদিতে আগুন জ্বালাও।
মানে কাকে রেখে কাকে ধরবো, সবাই আজকে বিজয়ী হয়ে বাসায় যাচ্ছে, সবার হাতে পুরস্কার। দেখুন একটা ঝুড়ি হলেও নিয়ে যাচ্ছে, ভাই একটু শরম পাচ্ছে, যাই হোক শরম পাওয়ারই বিষয়। আমরা আরো দেখি মানুষ কি কি নিয়ে আসছে। বিজয়ের উল্লাস, সবাই হাত নাড়িয়ে নাড়িয়ে আমাদের শুভেচ্ছা জানাচ্ছে।
পলাইছে রে, পলাইছে,
পলাইছে পলাইছে সবাই বিজয়ের উল্লাসে, সবাই একটু হাত নাড়ান, সবাই দেখেন হাত নাড়িয়ে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছে, বিজয়ের উল্লাস।
শেখ হাসিনা পলাইছে, পলাইছে মানে পলাইছে।
আমি মনে করি এই উল্লাস শ্রীলঙ্কার চেয়েও ভালো হয়েছে, এই উল্লাস শ্রীলঙ্কার চেয়েও ভালো হয়েছে আমি মনে করছি। দেখুন সবাই আসছে হাঁড়ি পাতিল নিয়ে, চেয়ার নিয়ে। আসবার পর দেখেন এই যে কিনে আসছেন ভাই এটা, দেখেন ছোট্ট একটা আমরাও সে ছাড়ে নাই। আই হায় রে, সব দেখেন নিয়ে আসতেছে। আমরা স্বাধীন, সবচেয়ে বড় কথা আমরা স্বাধীনতা নিয়ে বাসায় ফিরছি।
গণভবনের চাবি, গণভবনের দায়িত্ব এখন আমার কাছে।
দেখুন গণভবনের চাবি নিয়ে আসা হয়েছে।
পরবর্তী প্রধানমন্ত্রীকে চাবি হস্তান্তর করা হবে।
ওই দেখে ওইদিকে দেখুন কত বড় একটা আলমারি নিয়ে আসা হচ্ছে। এ দেখেন এক ভাই টিভি নিয়ে আসছে, কত বড় টিভি। গণভবন আসলে টিভি ছিল কত ভাই, এত টিভি নিয়ে আসতেছে, আমি অনেকগুলো টিভি কভার করছি। এই দেখেন কত বড় একটা আলমারি নিয়ে আসছে, তারা আমাদেরকে সিম্বল দেখাচ্ছে, লাইক সিম্বল। কি একটা অবস্থা, গামছা সরি লুঙ্গি কাঁচা বেঁধে সে হচ্ছে আলমারি নিয়ে যাচ্ছে। কি একটা অবস্থা, কি আর বলবো ভাই। এ মহান খুশির একটা অবস্থা, খুশির একটা মুহূর্ত। এই মুহূর্তে আমি সংযুক্ত হতে পেরে সত্যি খুব গর্ববোধ করছি মন থেকে। আপনাদেরকে তলোয়ার দেখায়, গণভবনের তলোয়ার, যেগুলো দিয়ে হচ্ছে গার্ড অফ অনার দেওয়া হতো। এই দেখেন তলোয়ার নিয়ে পর্যন্ত চলে আসছে। এইগুলো হচ্ছে গার্ড অফ অনার দেওয়ার তলোয়ার। জনস্রোতে যেন হারিয়ে গেছি আমি। দেখুন কত মানুষ। গাইজ আমরা দেখতে পাচ্ছি দুইটা ট্রাক আসছে, গণজোয়ারের মিছিল নিয়ে, বিজয়ের মিছিল নিয়ে আসছে দুইটি ট্রাক। আমরা আপনাদেরকে খুব কাছে থেকে দেখানোর চেষ্টা করব। আরো একটি ট্রাক কিন্তু আছে যেটা ওদিক চলে গেল, আর একটা ট্রাক এদিক দিয়ে যাচ্ছে, অগ্রসর হচ্ছে আগারগাঁ থেকে মিরপুর দশের দিকে, আর ওটি অগ্রসর হচ্ছে বিজয় সরণির দিকে আগারগাঁ থেকে। ও মাই গড গাইস, কি দেখলাম আজকে, আমি নিজেও ক্রেজি হয়ে গেছিলাম। আসলে স্বাধীনতার স্বাদই এত এরকম যে আমরা সবাই ক্রেজি হয়ে গেছিলাম আজকে। আমার চেয়ে আমি কি ক্রেজি, পাবলিক আমার চেয়ে বেশি ক্রেজি ছিল। কেউ পারলে একটা ইট হইলেও গণভবন থেকে খুলে নিয়ে আসার চেষ্টা করছে, কেউ পাতিল পর্যন্ত বাদ দেয় না, ঝাড়ু পর্যন্ত বাদ দেয় নাই। মূল্যবান মূল্যবান সব সম্পদ ওগুলো তো আনছেই, সেগুলা তো আর কি বলবো ভাই, আপনার ভিডিও তো দেখছেনই। আমি সত্যি আজকে এত ক্রেজি হয়ে গেছিলাম, এত আনন্দ পাইছি, স্বাধীনতার আনন্দ বলে কথা ভাই। এখন বর্তমান বাংলাদেশের কি অবস্থা, মাননীয় প্রধানমন্ত্রী সে হচ্ছে এখন পদত্যাগ করেছে, পদত্যাগ করার কারণে সরকারের পতন ঘটে গিয়েছে। এখন হচ্ছে সেনা সামরিক সামরিক আইন জারি হয়ে দুঃখিত সামরিক শাসন জারি হয়ে গিয়েছে। এখন বর্তমান দেশ হচ্ছে সে সেনাবাহিনী চালাবে, তারপরে অন্তর্বর্তী সরকার কিন্তু আসবে। ওনারা ডিক্লেয়ার করে দিয়েছে পরবর্তীতে অন্তর্বর্তী সরকার আসবে, যারা হচ্ছে দেশের হাল ধরবে এবং দেশের নতুন সরকার বলে বিবেচিত হবে। তো ভিডিওটি কেমন লেগেছে, দুঃখিত ভিডিও আর কি বলবো, আজকের এই আনন্দের মিছিলটা, আনন্দের যে মুহূর্তটা কেমন লেগেছে সেটা অবশ্যই জানিয়ে দিবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্ট বক্সে কিন্তু আপনার মতামত জানাতে ভুলবেন না। আজ আমি যাচ্ছি, দেখা হবে বিজয় মিছিলে, বিজয় র্যালিতে। আল্লাহ হাফেজ।